বন্দিজীবন শেষে ফিরে যেন প্রতিষ্ঠিত হতে পারেন সেজন্য কারাগারে দেয়া হয় নানা প্রশিক্ষণ। এরই অংশ হিসেবে বন্দিরা শেখে হাতের কাজ, নানা পণ্য সামগ্রী তৈরির কাজ। তাদেরই সেসব পণ্য নিয়ে বাণিজ্য মেলায় এবারও স্থান পেয়েছে দৃষ্টিনন্দন প্যাভিলিয়ন।
নিত্য ব্যবহার্য আসবাবপত্রের আদলেই তৈরি খেলনাগুলো কাঠ, বেত ও পুঁতি দিয়ে সুনিপুণ হাতে তৈরি। কারাগারের প্রকোষ্ঠে বন্দী থাকা মানুষগুলোর সৃষ্টিকর্ম। এই নিয়ে দ্বিতীয়বারের মতো স্টলের আয়োজন করেছে কারা অধিদপ্তর। খেলনা, মোড়া, কার্পেট ও নকশি কাঁথা সহ গৃহস্থলী পণ্যের প্রায় ৫০০ পণ্য রয়েছে প্যাভিলিয়নে। দাম রাখা হয়েছে ৭০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত।
বন্দীদের নতুন নতুন প্রোডাক্ট তৈরি করে এবং বন্দীদের কর্মসংস্থান, বেরিয়ে গেলে যেন তারা কাজ করে খেতে পারে, এটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা।
কারাবন্দীদের পণ্য হওয়ায় দর্শনার্থীদেরও আগ্রহের কমতি ছিল না। পছন্দের পণ্যটি কিনতে পেরে খুশি তারাও।
এখানের পণ্য দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। হাতের কাজের যেরকমের কাঁধ ব্যাগ রয়েছে অনেক সুন্দর সুন্দর।
জিনিসগুলো অনেক ইউনিক, আর আমাদের দেশি জিনিসগুলো এখানে নর্মাল ইউজ হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এখন কিনছি ফ্যামিলির সাথে।
কারাবন্দীদের তৈরি পণ্যের প্রসারের জন্যই এই উদ্যোগ কর্তৃপক্ষের। এমন উদ্যোগে পণ্যের চাহিদাও বাড়বে বলে মনে করে তারা।
প্রধানত সাধারণ মানুষকে জানানো যে কারাগারের অভ্যন্তরে বন্দীরা যে তাদের প্রশিক্ষণের অংশ হিসেবে বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করছে। এমনিতেও কারাগারের পণ্য সম্পর্কে মানুষের মধ্যে একটা পজিটিভ ধারণা আছে, তারপরেও এই পণ্যগুলো বাজারে অ্যাভেলেবেল না বিধায় তারা সহজে পেত না। বাণিজ্য মেলার সুবাদে তারা কাছ থেকে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছে।
গেল বছরের তুলনায় এই বছর প্যাভিলিয়নটির পরিসর আরও বেড়েছে। মেলা শেষে বছর জুড়ে কারাগারের নিজস্ব শোরুমে পাওয়া যাবে এসব পণ্য। Nasir Zerin Chowdhury, Independent News, Dhaka.